প্রায় সড়কে ঘটে মুখোমুখি সংঘর্ষ, কখনো বাসের সঙ্গে, কখনো ট্রাক বা ব্যক্তিগত গাড়ির সঙ্গে। কিন্তু এবার সেই মর্মান্তিক দৃশ্য দেখা গেল আকাশপথে। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় এক মালবাহী বিমান রানওয়ে থেকে ছিটকে সোজা সাগরে পড়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো বিমানবন্দরে। বিমানবন্দরে দুই কর্মী নিহত হন। স্থানীয় সময় ভোর 3:30টার দিকে দুবাই থেকে আসা তুরস্ক ভিত্তিক কার্গো সংস্থা এয়ার এসিটির মালিকানাধীন এমিরেটসের ফ্লাইট EK 9788 বিমানটি হংকংয়ে অবতরণের সময় এই দুর্ঘটনার শিকার হয়। অবতরণের সময় বিমানটি উত্তর দিকের রানওয়েতে থাকা একটি যানবাহনের সঙ্গে ধাক্কা খায়। বিমানবন্দর কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWG travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWG travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।